ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে ১৩ অক্টোবর থেকে ৩ নভেম্বর ২২ দিন বঙ্গোপসাগর ও অভয়ারণ্য নদী এলাকায় ilish ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। এ সময় ilish আহরণ, পরিবহন ও বিপণন সম্পূর্ণ নিষিদ্ধ। অথচ প্রতিবেশী দেশ ভারতে বছরে একবার দেয়া হয় এই নিষেধাজ্ঞা। ১৫ এপ্রিল থেকে ১৪ জুন ৬১ দিন সেদেশের জেলেরা সাগরে মাছ ধরা বন্ধ রাখেন। এক সাগরে দুই নীতিতে পটুয়াখালীতে দিন দিন বাড়ছে জেলে অসন্তোষ। তাদের অভিযোগ, দেশের জেলেরা নিষেধাজ্ঞাকালে ilish না ধরলেও বঙ্গোপসাগরে বাংলাদেশের জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে ilish ধরেন ভারতের জেলেরা। অন্যদিকে ঠিকমতো মেলে না সরকারি খাদ্য সহায়তা।
জেলেরা কির উপর নির্ভর করবে? মা ilish তো ডিম পরে গভীর জলে, চর ডেঙ্গাই আসতে পারে না।
আমরা বহুত টাকা লসে আছি, লোকজনের বেতন হেয়েই দিতে পারতাছি না। গেল যে ট্রিপগুলো গেছে, আমরা এতে লাভবান নাই।
সাগরে একটা আইন চলে দুইটা, আমরা বাংলাদেশের আইন মেনে, কিন্তু ভারতের এখন আইন মেনে না।
বাংলাদেশ অবরোধ দিয়ে হেরা সব জালিয়ারা মাছ ধরিয়ে ভারতের মানুষ লই যায়।
এই 22 দিন অবরোধ দিলে আমরা কিছু পাইতেছি না, কোনো সহযোগিতা পাইতেছি না, কিছু না।
রাফ ওয়েদারের জন্য একদিন যাই ফিশিং করতে পারছে, দুই দিন ফিশিং করতে পারছে, আবার বোট কিনারে চলে আসতে হবে। এইভাবে প্রত্যেকটা বছরে আমরা বাজার গুণাগারে খাওয়াইতে খাওয়াইতে আমাদের এখন ধ্বংসের পথে আমরা নাই।
মৎস্য বিভাগ জানায়, বাংলাদেশের জলসীমায় অভিযান জোরদার করবে যৌথ বাহিনী।
দেশীয় কোনো ট্রলার তো মাছ ধরবেই না, পাশাপাশি বাইরের কোনো দেশের যেন ট্রলার না ধরতে পারে, মাছ আহরণ যেন না করতে পারে এই সময়, সেই জন্য আমাদের দেশপ্রেমিক নৌবাহিনী এবং কোস্টগার্ড সচেষ্ট রয়েছে।
মৎস্য বিভাগের তথ্য মতে সারা দেশে ইলিশের নতুন প্রজনন এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে প্রায় ৭,৫০০ বর্গ কিলোমিটার। আর পটুয়াখালীতে নিবন্ধিত জেলের সংখ্যা ৭৯,০০০। সময় সংবাদ, পটুয়াখালী।